ভাইকে নৃশংসভাবে খুন করার ঘটনায় অভিযুক্ত দাদাকে দিল্লি থেকে গ্রেফতার করে নিয়ে আসলো হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দাদার নাম রবি রায়, বাড়ি হেমতাবাদ থানার নওদা গ্রাম পঞ্চায়েতের বাহুরাইন সংলগ্ন কলোনিপাড়া এলাকায়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের খুনের অভিযোগ দায়ের করেছে পুলিশ। এদিন ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। বস্তুত দাদার হাতে এলোপাথারি ছুরির আঘাতে মৃত্যু হলো ভাইয়ের। তিরিশে জুলাই গভীর রাতে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হেমতাবাদ থানার নওদা গ্রাম পঞ্চায়েতের বাহারাইন সংলগ্ন কলোনিপাড়া এলাকায়। গুরুতর জখম ও রক্তাক্ত অবস্থায় কাদামাটিতে লুটিয়ে পড়েছিল ভাই পরিবার পরিজনরা। জখমকে উদ্ধার করে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম রাজু রায়, বয়স পঁয়ত্রিশ, বাড়ি হেমতাবাদ থানার নওদা গ্রাম পঞ্চায়েতের বাহারাইল সংলগ্ন কলোনিপাড়া এলাকায়। পেশায় প্যান্ডেল ব্যবসায়ী সে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, বন্ধন ব্যাংকে চল্লিশ হাজার টাকা ঋণ নিয়েছিলেন রায় দম্পতি। ব্যাংক থেকে আসার পর টাকাটি আলমারিতে রেখে মাঠে চলে যান তারা। সন্ধ্যায় বাড়ি ফিরে এসে দেখেন সেই টাকা ঘরে আর নেই। এই নিয়ে বাড়িতে অশান্তি চলছিল। রাত এগারোটা নাগাদ পরিবারের মধ্যে সালিশি সভা হয়। সেখানে অভিযুক্ত দাদা রবি রায়কে চোর বলে সাব্যস্ত করা হয়। এরপরেই যাবতীয় গণ্ডগোলের সূত্রপাত। ভাইকে টেনে হিঁচড়ে বাড়ি সংলগ্ন মাঠে নিয়ে গিয়ে এলোপাতাড়ি কোপাতে শুরু করেন দাদা। পরিস্থিতি বেগতিক দেখে দাদা সেখান থেকে গা ঢাকা দেয়। এরপরই হেমতাবাদ থানায় দাদা দাদার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলে অভিযোগের ভিত্তিতে এক মাস পর মোবাইল ফোন ট্র্যাক করে দিল্লি থেকে দাদাকে গ্রেফতার করে হেমতাবাদ থানার পুলিশ। হেমতাবাদ থেকে বিধিপালের রিপোর্ট, কুলিক নিউজ।